ইউনূস সাহেব, আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম। শেখ হাসিনা যখন আপনাকে সুদখোর বলতো, আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম। যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত। মনে রাখবেন, আপনি খোদার ঘর বেঁধে আসেন নাই। আপনার গ্রামীণ ব্যাংক না শুধু, গ্রামীণ নামে যা বানাইছেন সব কিছুর বিপদ আছে, সব কিছুর বিপদ আছে। আপনি যে কত কানবেন, চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
আপনি বাংলার মানুষকে চিনেন না। এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না। সেই জন্য বলছি, এখনো সময় আছে, সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ, সন্তোষজনক, মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন, এত কিছুর পরেও আপনার নাম থাকবে, আপনাকে মানুষ সম্মান করবে। আর যদি মীরজাফর হতে চান, আর যদি ঘসেটি বেগম হতে চান, তাহলে যা করতেছেন করেন, বেশি দিন লাগবে না, খুব বেশি দিন লাগবে না।